এই আমাদের রাজ্যের লোককে অ্যারেস্ট করার পুলিশকে বলা রইল অন্য রাজ্য থেকে কেউ এসে যেন আমাদের রাজ্য থেকে অ্যারেস্ট না করে এটা আপনাদের দায়িত্ব ক্রিমিনালকে অ্যারেস্ট করতে হলে রাজ্য সরকারের সঙ্গে কথা বলুন আইন প্রত্যেকটা পুলিশ জানে আগে সিআরপিসি আইপিসি ছিল এখন বিএনএস আছে তো মুখ্যমন্ত্রী নিজে কি পুলিশ বলেছেন কোন তদন্তকারী সংস্থা বলেছেন ওনাকে ঠিক করে জানতে হবে একটা হচ্ছে অন্য রাজ্যের পুলিশ এই রাজ্যে তদন্ত তল্লাশি গ্রেপ্তার করতে গেলে লোকাল পিএসকে ইন্টিমেশন দিতে হয় এটা করে অথচ এই এই রাজ্যের সরকার সহযোগিতা করে না সিবিআই কে কোনো কেস এখানে রেজিস্টার করে তদন্তভার নিতে গেলে রাজ্য সরকারের রেকমেন্ডেশন লাগে অথবা কোর্টের অর্ডারে হয় আবার কতগুলো তদন্তকারী সংস্থা আছে বা এজেন্সি আছে যাদেরকে রাজ্য সরকারের রাজ্য পুলিশের অনুমতি নিতে হয় না এর মধ্যে সেবি আছে এর মধ্যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের পি সেকশনের কেস আছে এর মধ্যে এনআইএ আছে মুখ্যমন্ত্রী একটু পড়াশোনাটা ঠিকঠাক করে করুন আমার মনে হয় যে তদন্তকারী সংস্থা বা অন্য রাজ্য থেকে পুলিশ আসেন তারা ভারতীয় ন্যায় সংহিতা মেনে এবং তাদের যে নিজস্ব হ্যান্ডবুক রয়েছে রোলসের সেটা মেনে কাজ করেন পশ্চিমবঙ্গ পুলিশই বরঞ্চ জঙ্গি আতঙ্কবাদী দুর্নীতিগ্রস্ত খুনি ধর্ষক এদের বিষয়ে ইন্টিমেশন দিলে কোপারেশন করে না তাই বঙ্গবন্ধু মুজিবুর রহমানের খুনিকে পার্সার কাছে। মাস্টার মাজেদ বলে পনেরো বছর কাটিয়ে দেয় ভারতের রয়ের সাহায্য নিয়ে বাংলাদেশ থেকে তো এসে তাকে গ্রেফতার করে নিয়ে ফাঁসিতে ফাঁসি কার্যকর করা হয় কাশ্মীরের জাভেদ মুন্সি ক্যানিং এ লুকিয়ে থাকেন কাশ্মীর এসটিএফ এসে তাকে গ্রেফতার করে নিয়ে যায় আনসারুল বাংলার দাগি খুনি জঙ্গি সাদ শেখ মুর্শিদাবাদের হরিয়র পাড়ায় মাদ্রাসা খুলে দেড় বছর ধরে তিনবার তৃণমূলকে ভোট দিয়ে পঠন পাঠন করতে পারেন তাকে গ্রেপ্তার করার জন্য আসামের পুলিশকে আসতে হয় অসংখ্য উদাহরণ রয়েছে পশ্চিমবঙ্গ জঙ্গিদের আতর ঘর করে তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বর্ডারে ফেন্সিং না দিতে দিয়ে জামাত হেফাজত মৌলবাদীদের ঘাঁটিতে পরিণত করেছেন পশ্চিমবঙ্গ খবর পঞ্চান্ন লক্ষ নাম বাদ যেতে পারে ইলেকশন কমিশন অফিসিয়ালি যখন বলবে উত্তর দেবো কিন্তু আমি প্রথম থেকেই বলেছি গ্রাউন্ড রিয়েলিটি এটাই যে একটা বড় সংখ্যক মৃত ডবল ট্রিপল এন্ট্রি শিফটিং এবং অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গা এখানে ভোটার লিস্টে নাম তুলেছে নাম রেখেছে এই কারণে সাত যখন গ্রেপ্তার হয় তিনি বলেন যে আমি তিনবার ভোট দিয়েছি লাভলি খাতুন আপনাদের মালদা হরিশ্চন্দ্রপুরের তৃণমূলের প্রধান হাইকোর্ট তাকে বাংলাদেশি বলে তার ইলেকটেড পঞ্চায়েত মেম্বারশিপ খারিজ করে এরকম অসংখ্য টুকরো টুকরো উদাহরণ আছে যার মধ্য দিয়ে অবৈধ অনুপ্রবেশকারীদের মুক্তাঞ্চল পশ্চিমবঙ্গ প্রমাণিত হয়েছে ঠিকঠাক করে এসআইআর হলে এ সংখ্যাটা কোনো সংখ্যাই নয় অনেক বড় সংখ্যায় নাম বাদ যাওয়া উচিত যারা ভুয়া এবং অবৈধ এসআইআর প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলছেন যে হেয়ারিং শুরু হলে যাবেন কাগজপত্র নিয়ে যাবেন আপনাদের কাগজের অসুবিধা থাকলে সেই কাগজ নিয়ে যাবেন কাগজের অসুবিধা থাকলে সেই কাগজ নিয়ে যাবেন মানে অন্য কোনো কাগজ বা বিকল্প কোনো কাগজ অসুবিধা আছে যে ভারতীয় তো যদি লিঙ্ক নিয়ে যান নাম উঠে যাবে ভারতীয় নাম উঠে যাবে কিন্তু বাংলাদেশের মুসলমানরা কি কাগজ নিয়ে যাবে আর এখন যেগুলো আপনারা প্যাকেট তালিকা অনুযায়ী বিএম বা কলকাতা কর্পোরেশনকে দিয়ে বার্থ সার্টিফিকেট দিচ্ছেন তো অ্যাকসেপ্ট হবে না কারণ চব্বিশে জুন ভারতবর্ষে এসআইআর শুরু হয়েছিল বিহার দিয়ে চব্বিশে জুনের পরে বার্থ সার্টিফিকেট যদি দেন আর তার জন্ম যদি কুড়ি বছর আগে হয়ে থাকে সেটা কাগজ নয় ওটা ডাস্টবিনে ফেলে দেওয়ার মতো জিনিস বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের বাঁচাবেন কি করে বাঁচানোর কোনো রাস্তা নেই আমরাও জেগে আছি কোনো বৈধ ভোটারের নাম যদি না থাকে ছ নম্বরে আবেদন করবেন সে তৃণমূল হোক বিজেপি হোক কোন সমস্যা নেই তিনি হিন্দু হন আর মুসলমান হন কোনো মৃত ভোটার যদি আইপ্যাকের বুদ্ধিতে বিএল ওরা লিখে দেয় তার নাম বিজেপি কাটাবে সাত নম্বর ফর্ম জমা দিব আমরা তেরো লক্ষ পঁচিশ হাজার ডবল ট্রিপল এন্ট্রি আমরা বের করে জমা দিয়েছি অনেক সংবাদ মাধ্যম বিজেপি দেখতে পায় না বিজেপি তেরো লক্ষ পঁচিশ হাজার দিয়ে এসছে তার সাড়ে ছ লক্ষ নাম বাদ গেছে ইতিমধ্যে হাফ একটা নাম আছে একটা নাম বাদ গেছে ডবল ট্রিপল এন্ট্রি আর স্থানান্তরের আট নম্বর ফর্ম যেমন এই ভবানীপুর বিধানসভায় আমি দাঁড়িয়ে আছি এখানে কারি কিছু বিহারের ভোটারকে তারা এখানে নাম ছিল চম চমকেছে তারা বিএলও ফর্ম ফিল আপ করেনি আমরা তাদেরকে দিয়ে আট নম্বর ফর্ম দাওয়াবো এবং তাদের বিহারের যে ভোটের লিঙ্ক সেই ভোটার লিস্টের কপি আমাদের কাছে আছে আমরা দিয়ে দেবো এরকম থাকলে করবেন কিন্তু বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের মমতা ব্যানার্জির ফ্যাক্টরি থেকে যতই দু নম্বরই কাগজ বের করুন না কেন সেই কাগজ অ্যাকসেপ্টেড হবে না ইলেকশন কমিশনের গাইডলাইনের সঙ্গে মেকআপ হচ্ছে তারা ভারতীয় হতে পারে না কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী রাজেন্দ্র সিং শেখাওয়াত আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম কখনো বঙ্কিম দাস চট্টোপাধ্যায় কখনো বঙ্কিম দা বলেছেন তাই নিয়ে বাঙালি অস্মিতার উপর আঘাত বলে মনে করছে ট্রেন না আমি জেনে বলব জেনে বলব বঙ্কিম দাও শ্রদ্ধাসুলভ সিনিয়রকে এল্ডার ব্রাদারকে বলতেই পারে এটা পশ্চিমবঙ্গে দাদা বোন দিদি এগুলো চলে সেই অর্থ হয়তো বলেছেন বঙ্কিমবাবু অ্যাপ্রকিয় এবং ওনাকে সাহিত্য সম্রাট থেকে শুরু করে অনেক এতেই বিভূষ করা যায় এবং মোদীজি এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বন্দে মাতরমকে নিয়ে যে উদ্যোগ নিয়েছেন ডে ওয়ান থেকে এই উদ্যোগ তো রাজ্য সরকার নেয়নি রাজ্য সরকার বা তার লোকেরা সমালোচনা কেন করছে যেদিনকে বন্দে মাতরমের ষার্ধ শতবর্ষ সেদিনই মমতা ব্যানার্জির ওই তৈরি মানে তার নির্দেশিত বাংলা সঙ্গীতটা গাইতে ম্যান্ডেটরি হবে নোটিস করলেন কেন এটা কি দিয়ে কি বন্দে দিকটা দেখুন না সম্মান জানানো হয় সম্মান জানানো হয় না আপনি বিরোধী দলনেতাকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কলকাতার বাড়িতে ঢুকতে তো দিলেনই না উল্টে গোটা রাস্তাটা খুঁড়ে দিয়ে রেখেছিলেন কি অবস্থা কতজনের যে পা কেটেছে ঠিক নেই এটা কি আপনাদের সাইড থেকে কি হয়েছে ঋষি বঙ্কিমচন্দ্রের সাধ্য শতবর্ষে পশ্চিমবঙ্গ সরকার কি কি উদ্যোগ নিয়েছে কি কি অনুষ্ঠান করেছে কি কি তার উদ্যোগ তার একটা ইচ্ছেপত্র বা তার একটা পজিটিভ প্রকাশ করুক না যিনি করছেন যারা করতে চাইছেন যে প্রধানমন্ত্রী এই বিষয়টাকে ব্যাপকভাবে ভারতবর্ষব্যাপী জাগরণের মন্ত্র হিসেবে একতার মন্ত্র হিসেবে উদ্বুদ্ধ করতে চাইছেন সেটা সমালোচনা করছেন কেন আমরা তো আমি তো এমপি ছিলাম নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি কোথাও দিল্লিতে দেখতে পাইনি আজকে কর্তব্য পথে বসিয়ে দিয়েছেন আমি তিন দিন গত সপ্তাহে দিল্লি গিয়েও প্রণাম করে এলাম ওই রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম মতিলাল নেহরু মার্ক যাচ্ছিলাম ইন্ডিয়া গেটের ওখান দিয়ে কর্তব্যপথে ওনার মূর্তি দেখে এলাম এগুলো তো উনি করেছেন অপ্রকাশিত ফাইলগুলো তো কংগ্রেস সরকার বের করেনি নরেন্দ্র মোদীজি সরকার করেছেন তা আপনারাও কিছু করে দেখান আপনারা তো এই পাশেই যে নন্দন এই রবীন্দ্র সদন এখানে তো রবীন্দ্রনাথের ছবিও দেখতে পাওয়া যায় না সত্যজিৎ রায়ের উত্তম কুমারের ছবিও পাওয়া যায় না এখানে তো একজনেরই ছবি দাঁত কেলানোর ছবি দেখতে পাওয়া যায় অনুপ্রেরণার ছবি কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে সুচিত্রা সেন উত্তম কুমারের ছবি থাকে না মমতা ব্যানার্জির ছবি থাকে কাকে কি বলছেন আপনারা মনীষীদের জন্মদিনে এই টুকু টুকু ছবি আর উনার এইরকম রকম দাঁড়ানো লম্বা কাটানো হাত তোলা হাত নাড়ানো নমস্কার করানো হাসা কাঁদা কত রকমের ছবি টাঙিয়ে দেন কাকে বলছেন চিড়িয়াখানার গেটেও লিখে দিয়ে এসছেন মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সিংহ শাবক জন্মেছেন বাকি কোথায় রেখেছেন কোন বাথরুম পাই